আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। ফার্স্টে বলা হয়েছে শৈবাল কি? সমাজবর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই হচ্ছে শৈবাল। ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? ছত্রাক হচ্ছে সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। আমরা জানি ছত্রাকটা কি বলতো? অসবুজ। ক্লোরোফিলের অভাবে এরা হচ্ছে সালোকসংশ্লেষণের মাধ্যমে কি করতে পারে না? খাদ্য তৈরি করতে পারে না। যেহেতু তারা অসবুজ, তাদের দেহে কোনো ক্লোরোফিল নেই, সো তারা কি করতে পারে না? খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর কি করতে হয়? নির্ভর করতে হয়। জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদিতে হচ্ছে এরা জন্মায় এবং সেখান থেকে এরা কি করে? খাদ্য গ্রহণ করে। এই কারণেই ছত্রাককে বলা হয় মৃতজীবী। যেহেতু মৃত জীবদেহ থেকে এরা খাদ্য গ্রহণ করে, তাই তাদেরকে বলা হয় মৃতজীবী ছত্রাক। এই জন্যই ছত্রাককে মৃতজীবী বলা হয়। এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। দেখো, এতে একটা অ্যামিবার চিত্র দেওয়া আছে। এই অ্যামিবা দ্বারা সৃষ্ট রোগের প্রতিকারের উপায় ব্যাখ্যা করো। উদ্দীপকের এই চিহ্নিত চিত্রটি কি বলতো? এটা হচ্ছে একটা অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এই ধরনের এককোষী জীবের আক্রমণে কি হয়? অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। এই অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ এই অ্যামিবিক আমাশয় প্রতিরোধ করতে হলে আমাদের কি করতে হবে? দেখো, ফার্স্ট হচ্ছে আমাদের মলত্যাগের পর বা খাওয়ার আগে অবশ্যই সাবান দিয়ে ভালো করে হাত ধুতে হবে। তারপর হচ্ছে নিয়মিত নখ কেটে ফেলতে হবে, নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পানি পান করতে হবে। নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা এবং বাসন ধোয়ার কাজে এ পানি ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে তোমার স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটা গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। ফার্স্ট কোশ্চেন দেখো, বিচিহ্নিত জীব যেটা, এটাকে বলা হয় একটা ব্যাসিলাস ব্যাকটেরিয়া। তোমরা চিত্র দেখলেই বুঝতে পারবে। এই ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, তারপর হচ্ছে ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ ছড়ায়। এই ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে দেখো, উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহ এবং আবর্জনা পচাতে এই ব্যাকটেরিয়া কী করে? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়, ফলে পরিবেশ কম দূষিত হয় এবং ভারসাম্য বজায় থাকে। একমাত্র এই ব্যাকটেরিয়া কী করে? সরাসরি বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে। তার মানে এটা হচ্ছে বায়ু থেকে সরাসরি নাইট্রোজেনটা কী করে? গ্রহণ করে এক ধরনের নাইট্রোজেন যৌগ তৈরি করে এবং মাটিতে স্থাপন করে, ফলে হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। নাইট্রোজেন যেটা, সেটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি N2। ওকে, নেক্সট দেখো, জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে এটা কি করে? পয় প্রণালীতে সুষ্ঠু এবং চালু রাখে, ফলে বায়ুমণ্ডলে দূষিত হয় না। ব্যাকটেরিয়ার এই কাজগুলো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া যদি এই কাজগুলো সম্পূর্ণ না করতো তবে মাটি, পানি এবং বায়ু কি হয়ে পড়তো বলতো? দূষিত হয়ে পড়তো। আর মাটি, পানি, বায়ু যদি দূষিত হয়ে পড়ে তাহলে আমাদের পরিবেশও দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে। অতএব বলা যায় উদ্দীপকের এই বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, তাই তার বাবা হাঁচি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। আচ্ছা, ফার্স্ট হচ্ছে ভাইরাস কি? ভাইরাস হলো আমিষ আবরণ আর হচ্ছে তোমার নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক ধরনের ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। আচ্ছা, এটা হচ্ছে একটা আমিষ হচ্ছে তোমার প্রোটিনের একটা আবরণ আর হচ্ছে নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? 2 নম্বর কোশ্চেন, ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ এবং নিউক্লিক অ্যাসিড ডিএনএ ও আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কী দিয়ে গঠিত না হয়? কোষ দিয়ে গঠিত না হয়। এদের দেহে কি রয়েছে? কোষ প্রাচীর, তারপর হচ্ছে প্লাজমা লেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, এগুলো কিছুই হচ্ছে এদের দেহে নেই। তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। যেহেতু কোনো অঙ্গাণু নেই, সো একে বলা হয় অকোষীয় জীব। বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। উদ্দীপক অনুযায়ী সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। নর্মালি হচ্ছে আমাদের হাঁচি কাশির মাধ্যমে এই রোগটা ছড়ায়, এ রোগের ভাইরাস ছড়ায়। হাঁচি বা কাশি দেওয়ার সময় এই রোগের ভাইরাস বাতাসের সঙ্গে মিশে যায়, তারপর বাতাসের মাধ্যমে এটা হচ্ছে আমাদের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই নাকে মুখে রুমাল চাপা দিতে হবে। এতে জীবাণুটি রুমালের মধ্যেই রয়ে যায় এবং বায়ুতে ছড়িয়ে পড়তে পারে না। আবার রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, নয়তো এর জীবাণু অন্যদের আক্রান্ত করবে। এইসব ভেবেই সোহেলের বাবা সোহেলকে হাঁচি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কীভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটি বায়ুবাহিত সংক্রামক রোগ, যেটা বাতাসের মাধ্যমে একজন রোগী থেকে অন্যজনের মাধ্যমে, একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। তো এই জন্য আমাদের কী কী কাজ করতে হবে দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে, যেখানে সেখানে থুতু বা কফ ফেলা যাবে না, হাঁচি কাশির সময় রুমাল ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্যদের ব্যবহার না করা, রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। সোহেল স্কুলের সহপাঠী, আত্মীয় স্বজন এবং এলাকার পরিচিতদের এই কাজগুলো করতে বলবে। একই সাথে এই রোগের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কে বর্ণনা করবে। এর মাধ্যমে সবার মাঝে হচ্ছে রোগটি সম্পর্কে একটা ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে।